আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আসছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার মিনাপাড়া গ্রামে। এই গ্রামে কৃষক ভাই মানিক ভাইকে একটা মিষ্টি কুমড়া জাত দেওয়া হয়েছিল এই আর মালিক সিডের পক্ষ থেকে, নতুন জাত, যেটা হচ্ছে চৌত্রিশ কোডে আছে। আমরা উনি হচ্ছে এই মিষ্টি কুমড়াটা পেয়ারার মধ্যে দেখেন সাথী ফসল হিসেবে চাষ করছে। আমরা শুনবো যেহেতু নতুন জাত, মানিক ভাই কেমন লাগছে বা কেমন তার কাছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম মানিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। আপনি যে মিষ্টি কুমড়াটা চাষ করছেন, এটা বয়স কতদিন হবে গাছের?
ভাই? এটার বয়স সত্তর পঁচাত্তর দিন।
সত্তর পঁচাত্তর দিন। গাছ প্রতি কেমন ফলন মনে হচ্ছে সংখ্যায়?
ভাই আমি এটা সাথী ফসল হিসেবে চাষ করছি।
জি জি,
ফার্স্টে যখন আমি রোপণ করি বীজগুলো, তখন আমাকে অনেকে নিষেধ করছিল যে ছায়াযুক্ত জায়গায় হবে না, কিন্তু আমি লাগানোর পরে এখন আমাদের টোটাল মাঠে শুধু কুমড়ারই চাষ হয়, মিষ্টি কুমড়ার।
আচ্ছা, জি,
সেই আমাদের মাঠে ফাঁকা জমিতে যেভাবে মিষ্টি কুমড়া হয়েছে, তার থেকেও এখন দেখা যাচ্ছে আমার পেয়ারা বাগানে ফলনটা বেশি। এবং মিষ্টি এই এই জাতটার আপনার সবথেকে বড়ই যেটা কুমড়োটা বড় হচ্ছে, একটা কুমড়ো চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি পর্যন্ত হয়েছে।
কত হচ্ছে? আচ্ছা,
এবং কুমড়োটার স্বাদও ভালো।
যদি আমরা ধরি একটা গাছে কয়টা করে আছে বর্তমান?
একটা গাছে আপনার তিনটা, চারটা, পাঁচটা এরকম ধরছে।
আচ্ছা, ওজন ছয় কেজি সাত কেজি হচ্ছে।
ওজন ছয় কেজি, সাত কেজি, আপনার মিনিমাম তিন কেজির নিচে কোনো কুমড়ো নাই।
এটা কতটুকু হবে? এটা কতটুকু হবে?
এইটা ছয় কেজি হবে।
কাইটে দেখছেন তো কালারটা কেমন?
কালারটা আপনার গাঢ় গোলাপি কালার।
খেয়ে দেখছেন, স্বাদও ভালো।
খেয়ে দেখছি স্বাদও ভালো, মিষ্টি, ভিতরে ভিতরে ফাঁপা নাই।
আচ্ছা, ফাঁপা নেই না?
না,
আচ্ছা, আপনার এলাকায় কি এমন মিষ্টি কুমড়া পছন্দ?
আমাদের এলাকায় এমন মিষ্টি কুমড়াটাই পছন্দ।
আচ্ছা, এবং রোগ বালাই কেমন যেহেতু বাগানের মধ্যে?
রোগবালা বলতে এই বছর তো বর্ষা অনেক বেশি, সেই তুলনায় ভাবছিলাম হয়তো এবছর আমার মিষ্টি কুমড়া হবেই না, কিন্তু এই জাতটাই কোনো রোগবালাই পাই নাই, এখন পর্যন্ত কোনো রোগবালা দেখা দি নাই।
হ্যাঁ, আচ্ছা, পান নাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা
এবং আমার এই বাগানে আমি কোনো বিষ স্প্রে করি নাই।
আচ্ছা, যেহেতু পেয়ারা বাগান,
জি, কোনো রোগবালা দেখা দি নাই।
তাহলে মানিক ভাই আপনার এলাকায় তো অনেক কৃষক এই মিষ্টি কুমড়া চাষ করে, আপনার জমি দেখছে,
জি জি, আমার জমি দেখছে এবং আপনার কৃষকরা আসছে দেখে তাদের তো এক কথায় মাথায় নষ্ট হয়ে গেছে যে এরকম ছায়াযুক্ত জায়গায় এরকম মিষ্টি কুমড়া ধরছে।
তাদের মতামত কি? আচ্ছা আচ্ছা
অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে সামনে বছর এই বীজটা পাবো কিনা, বা তোমার কাছে পাবো কিনা, বা কোথা থেকে পাবো, তুমি কোথা থেকে নিয়ে আসছো, আমাকে নানান রকম প্রশ্ন করছে।
আচ্ছা আচ্ছা।
আমি বলছি ঠিক আছে, এই মালিক সিডের বাইরে আসবে এবং বীজ সামনে বছর দিয়ে যাবে।
তো মানিক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন কৃষকের মুখে আমাদের নতুন একটা জাত, যেটা কোড আকারে চৌত্রিশ নাম আকারে বর্তমানে আসছে।
আপনাকে ধন্যবাদ।
আপনারা যদি মিষ্টি কুমড়ো পরবর্তীতে চাষ করতে চান, আমি বলবো মালিক সিডারে চৌত্রিশ করে মিষ্টি কুমড়া চাষ করেন, যেটা আপনাদের নিকটস্থ যে অফিসারগুলো আছে তাদের নিকট থেকে এটা নতুন নাম পাবেন, এটা নতুন আর নাম আকারে আর মালিক সিড সার্ভে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
Malik seed.